সো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনাদের বাসা কেমন, কোন রুমে থাকেন, কতজন থাকেন ইত্যাদি বিষয়ে ভিডিও বানানোর জন্য। তো আমি আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। তো দেখুন, একটু পিছনের দিকে দেখায়, আমি বাইরে আছি রুমের। এইটা হচ্ছে আমরা যে বাড়িটাতে থাকি, এটা হচ্ছে সেই বাড়ি। এই দেখুন, মানে দোতলা, নিচে একতলা উপরে একতলা, এমন সিস্টেম করা, টালি করা ঘর। বাইরে থেকে দেখুন, এটা হচ্ছে রাস্তা, এই যে বাস স্টপ, এখানে বাস দাঁড়ায়, এখান থেকে যাত্রী আসা যাওয়া করে। তো এখানে কিন্তু ভাই অত লোকজন আসা যাতায়াত করে না, বাট এই যে দেখুন বাড়িটা, এই বাড়িটাতে আমরা থাকি। অ্যান্ড আমি ভিতরে যাব, ভিতরে গিয়েও দেখাবো যে দেখাবো যে আমাদের রুম কেমন। দেখুন, এই হচ্ছে ভিতরে আসলাম। অ্যান্ড এই পাশ দিয়ে আমরা যাতায়াত করি, আর গাড়ি রাখলে এই পাশ দিয়ে আসে। এই বাইরে হচ্ছে আমাদের ডাস্টবিন রাখা আছে, এটাতে আমরা ওয়েস্ট যে প্লাস্টিক আছে প্লাস্টিক রাখি, এটাই পেপার রাখি, ওইটাই হচ্ছে যে খাবারটা বেঁচে যায় সেই খাবারটাকে রাখি। বাইরে দিয়ে কিছু গাছ আছে, দেখুন গাছগুলা সকালবেলা পুরো বরফের নিচে পড়ে যায়, একদম পুরো বরফ হয়ে যায়। এখন যেহেতু একটা দুইটার মতো বাজে প্রায়। এখানে কিছু গাছ আছে, এখানে কিছু ফলের গাছ আছে, বাট চিনি না ভাই এইগুলা কি ফল, বা আশেপাশের বাড়িগুলা সেম, একদম সেম। বাইরে দেখুন, এই হচ্ছে উপরতলা, উপর, আর এটা হচ্ছে নিচতলা। তো আমরা ভিতরের দিকে যাব, আমরা এখন ভিতরের দিকে যাব। আমাদের যে বাড়িটা আছে, আমরা হচ্ছে দোতলায় থাকি। এই বাইরে হচ্ছে মিটার, মানে ইলেকট্রিক যে মিটার আছে, এই মিটারটা এখানে। তো দেখুন বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা, ভিতরে কিন্তু হিটার লাগানো, যে কারণে গরম হয়। এ হচ্ছে আমরা ভিতরে আসলাম। তো ভিতরে এখানে হচ্ছে আমরা জুতা রাখি, এখানে জুতা খুলে রাখি আমরা নিচে, কারণ ভিতরে জুতা পরে যাওয়া যাবে না। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে সোফা আছে, এটা টি টেবিল আছে, এইখানে আমরা খাবার দাবার খাই, রান্না বাড়ার পরে যে খাবার খাই সেটা এখানে। আর প্রত্যেকটা রুমে হিটার লাগানো আছে, গরম হাওয়া বেরোয় এটা দিয়ে হিটার। আর এটা দেখুন, এই বাড়ির হচ্ছে মানে ম্যানুয়ালি যে হিট দেয়, আপনার কাঠ দিয়ে জ্বালায়, সেইটা হিট উপরে যায় নিচে যায় ঘরে, মানে পুরো ঘরে হিট করার জন্য। এদের স্টাইলটাই অন্যরকম ভাই, আমাদের বাঙালিদের মতো না।
আর এই হচ্ছে আমাদের দরজা। দরজা দিয়ে ঢুকতে ঢোকার পরেই বাম পাশে বাম পাশে যে রুম আছে, এই রুমে আমি অনেক সময় ভিডিওতে বলি না যে আমাদের সাথে ইন্ডিয়ান দুইজন থাকে, তো এই ভাই আর বোন ওনরা দুইজন হচ্ছে এখানে থাকে। এই পাশেও একটা রুম আছে, তো যাই হোক ওদেরটা না দেখানোই ভালো। আর এই পাশ দিয়ে হচ্ছে দোতলায় উঠে যায়, দোতলায় আমরা থাকি। এইদিকে দেখুন, এইদিকে হচ্ছে আমাদের রান্নার জায়গা, এখানে ফ্রিজ আছে। এ হচ্ছে আমাদের ফ্রিজ, এইখানে আমরা রান্না করি। হ্যালো, দেখুন এই যে ফ্রিজ, এইটা হচ্ছে দিদিদের ফ্রিজ, খাবার দাবার রান্না বাড়া করে থুই। আর এইখানে আমাদের যে রান্নার জিনিসপত্র আছে এগুলা রাখি। নিচে এইখানে খাবার গরম করে নেই এইখান থেকে। এদিকে দেখুন এই যে যে ধোয়া বাইলা করি আমরা, এদিকে দিলে গরম জল বের হয়, এদিকে দিলে ঠান্ডা জল বের হয়। আর আরেকটি হচ্ছে এই যে দেখুন আমাদের যে থালা বাসন রাখার জায়গা, ভাই কোম্পানি ভালোই দিয়েছে, এখানে ফ্যাসিলিটি খুব ভালো দিয়েছে। তো দেখুন এই যে এই সাগরদা রান্না করতেছে। এখন আমরা উপরের দিকে দেখাই, যাই হোক নিচের দিকে অন্যদেরটা না দেখানোই ভালো। আমরা হচ্ছে উপরে যাচ্ছি, উপরে আসলাম। সবাই দেখুন এইখানে এই যে যে বেডগুলো আছে, এখানে কেউ থাকে না, কোম্পানির কোনো লোকজন থাকে না। তো আমরা ওই পাশ দিয়ে ঘোরাঘুরি করি বা চলাফেরা করি। বাট দোতলায় উঠে হচ্ছে বাম পাশে হচ্ছে আমাদের রুম, আর ডাইন পাশের এদিকে হচ্ছে আর একটা রুম আছে। এই রুমে তিনজন থাকার জায়গা আছে, বাট দুইজন থাকতো। যে দুইজন আমরা আসছি, আসার পাঁচ দিন পরে ওদেরকে দেখছি ওরা জার্মানি চলে গেছে, রুমটা লক করা। অ্যান্ড এইখানে হচ্ছে আমাদের যে ওয়াশরুম আছে, ওয়াশরুমটা এইদিকে, এখানে গোসল করার জায়গা আছে। মোটামুটি ভাই কোম্পানি কাজের লোকেদের জন্য আর কত ফ্যাসিলিটি দিবে। আমরা হলাম ভাই কামলা, আইসি কাজ করার জন্য। এখানে আমরা জুতা টুতা রাখি কিছু নিচে, উপরে বোতল টোতল খালি হলে মানে পানির যে বোতল এগুলা রাখি। আর এই হচ্ছে আমাদের রুমে আসলাম। আমাদের রুমে ঢুকে এটা হচ্ছে আমার বেড, আমি এখানে থাকি, সিঙ্গেল বেড। এগুলা কোম্পানি সব কিছু দেয়, বালিশ, কম্বল, নিচের যে আমরা বাংলাদেশি গ্রামে তোষক বলি, বাট কি কে কি বলে জানি না। এইখানে হচ্ছে একজন থাকে, এখানে থাকে ওই সাগরদা থাকে, এইখানে আমি থাকি। অ্যান্ড ভিতরে এসে বাম পাশে এইখানে হচ্ছে আমাদের সাথে যে বয়স্ক লোকটা আছে বা আমাদের সিনিয়র যে লোকটা আছে, বড় ভাই বলি, তো উনি থাকে। আর উপর থেকে হচ্ছে আলো আসার জায়গা আছে এদিক দিয়ে, যদিও দিনের বেলায় আলো আমরা আসতে দেই না, এটা দিয়ে অফ করে থুই। তো দেখুন এইখানে কিন্তু আর কি দেখাবো রুমের, খারাপ না ভাই, ওরা আমাদের ওয়ার্কার হিসেবে যে ফ্যাসিলিটি দিচ্ছে খারাপ না, মোটামুটি খুব ভালো ফ্যাসিলিটি দিচ্ছে। অ্যান্ড আরেকটি কথা বলতে চাই, আপনারা অনেকেই আছেন যাদের কোম্পানি থাকার জায়গায় খাবার জায়গা দিবে, বাট আমাদের কোম্পানি কিন্তু শুধু থাকার জন্য এখানে এই বাসাটা দিয়েছে আমাদেরকে। মোটামুটি কথা আমরা ভালোভাবে চলতে পারি। দেখুন এইদিকে যে রুমটা আছে, এইখানে আমরা তিনজন থাকি। এখানে যদি আরো দুইজন থাকতো, এখানে আরো তিনজন থাকতো, তাহলে আমরা দোতলায় যদি আটজন আটজন হয়ে যেতাম তাহলে কিন্তু আমাদের অনেকটা সমস্যা হতো। বাট আমরা আছি কয়জন এখন? তিনজন। তিনজন এই পুরো এরিয়াটা আমরা ইউজ করতে পারতেছি, ফ্রি মাইন্ডে চলতেছি, কোনো সমস্যা হচ্ছে না। আর এই যে কোম্পানি ভাই, এই কোম্পানিতে কোনো সমস্যা নেই, লোক আসলে লোক পালিয়ে অন্য দেশে চলে যায়। তো মোটামুটি কথা বলা যায় আমরা থাকার দিক দিয়ে খুব ভালো ভালো জায়গাতে আছি। প্রত্যেক আমাদের যে রুম, ওইখানে দুইটা হিটার আছে, রুম হিট হয়, কোনো ঠান্ডার কোনো সমস্যা নেই। বাইরে মাইনাস ফাইভ ডিগ্রি, আর এই রুমের ওয়েদার কত? প্লাস টোয়েন্টি ফাইভ ডিগ্রি এরকম থাকে, পঁচিশ ডিগ্রির মতো থাকে। বাইরের ওয়েদার আর ভিতরের ওয়েদার তো ধরুন যে হিটারই তো ডিফাইন করে রাখে। সো মোটামুটি কথা বলা যায় ভাই, ইউরোপের যেখানেই যান মোটামুটি খারাপ আপনার ফ্যাসিলিটি হবে না বাড়ি ঘরের দিক দিয়ে। অনেক জায়গায় অনেক দেশে আমি ভাই আমি তো নিজে থেকে দেখি নাই, বাট অনেক জায়গায় ভিডিওতে আমি দেখি একটা বেড উপরে আর একটা বেড উপরে আর একটা বেড, দুইটা তিনটা ধাপ করা থাকে। তো ওইখানে ভাই কিন্তু থাকা অনেকটা কষ্ট। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমরা যেভাবে আছি বলতে হবে অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, বাসাটা দেখানোর চেষ্টা করলাম, জানি না ভিডিওটা কেমন হয়েছে, বাট যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন অ্যান্ড আমাদের Tanmay Vlogs About Europe চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।